বউ শাশুড়ি নতুন রুমে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল থেকে ব্লগটা শুরু করেছি। সকালে উঠে আলিফাকে রেডি করে স্কুলে নিয়ে যাচ্ছিলাম, আর আজানকে ওর বাবার কাছে রেখে আসছি। তো আলিফা তো কিছুদিন নানু বাসায় ছিল, তারপরে সিলেট গিয়েছে, তো এভাবে ওর স্কুলটা মিস গিয়েছে। আবার বাইরে বৃষ্টি পড়তেছে, তো বৃষ্টির মধ্যেও স্কুলে অনেকেই যায় না। তো এই যে আমরা স্কুলের ক্লাসে চলে আসছিলাম, দেখি খুবই অল্প মানুষ আসছিল। তো এখানে হচ্ছে আলিফা খুবই মন খারাপ করে বসে আছে, কারণ তার ফ্রেন্ডরা কেউই তখন আসে নাই। খুব সকালেই যেহেতু 7:30 ওর পিটি শুরু হয়ে যায়, 8টার মধ্যে ক্লাস শুরু হয়ে যায়। তো তাকে স্কুলে দিয়ে আমি বাসায় চলে আসছি। এসে হচ্ছে আজানের খাবারটা রেডি করতেছিলাম। আজানকে হচ্ছে ওটস খাওয়াবো। তো এখানে হচ্ছে আজানের জন্য আমি একটু ওটস নিয়ে নিলাম, অল্প করেই নিচ্ছিলাম যেহেতু শুধু সকালেই হচ্ছে ব্রেকফাস্টের জন্য। তারপর হচ্ছে ওটসের একটু পরিমাণ মতো পানি, একটু পিঙ্ক সল্ট দিয়ে এটা বসিয়ে দেবো। ডিম দিয়ে একটা স্যুপের মতো করে দিব, এটাও হচ্ছে মজা হয় খেতে। বাট আমার ছেলেটা হচ্ছে দুধ দিয়ে দিলে একটু মজা করে খায়, বাট এভাবে দিলে খেতেই চায় না। বাট এটা বেশি পুষ্টি বাচ্চাদের জন্য। তো একটা ডিম নিয়েছিলাম, ডিমটা ভালোভাবে একটু ম্যাশ করে নিয়েছি একটা কাঁটা চামচ দিয়ে। এখন হচ্ছে যে ওটসটা রান্না করতেছিলাম সেটা একটু বলক চলে আসলে ডিমটা দিয়ে দিব। ডিমটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে। ডিমটা দেওয়ার সাথে সাথে নাড়তে হবে, না হলে হচ্ছে একদম জমাট বেঁধে যাবে। আর এখানে হচ্ছে সকালের জন্য চা করছিলাম, আর হচ্ছে বাইরে থেকে পরোটা নিয়ে আসছি আমি আসার সময়। আজানের নাস্তাটা রেডি করে তারপর হচ্ছে আজানকে ঘুম থেকে উঠিয়েছি। সে তো উঠতেই চাচ্ছিল না, আর এজন্য হচ্ছে তাকে আমি উঠাই না সকালে, একদম হচ্ছে আমি আলিফাকে দিয়ে এসে তারপর ঘুম থেকে উঠাই। তো এখন হচ্ছে আমরা স্কুলে চলে গিয়েছিলাম আজানকে নিয়ে। তারপর হচ্ছে আমার বান্ধবীর বায়না, সে হচ্ছে হোটেলে বসে নাস্তা করবে, তো আমাদেরকে জোর করে নিয়ে গেছে। আর আমাদের এলাকার মধ্যে তো ওরকম ভালো কোনো হোটেল নাই, মানে দূরে দূরে আছে। তো যেহেতু স্কুলের পাশে এই হোটেলটা ছিল, এখানে হচ্ছে সবাই নাস্তা করলো। এই যে জাফরা, রিশা, তারপর হচ্ছে রুফাইদা, তো সবাই মিলে একসাথে নাস্তা শেষ করে আমি আবার আলিফাকে কোচিংয়ে দিয়ে আসছিলাম। দিয়ে তারপর হচ্ছে আবার আলিফাকে কোচিং থেকে বাসায় যখন যাব, সে বলতেছে বেলপুরি খাবে, তো তাকে বেলপুরি কিনে দিলাম। বাসায় গিয়ে দেখি আজান বাবা দেখেন কি করতেছে, সে হচ্ছে আলু পেঁয়াজের যে ঝুড়িটা সেখানে বসে আছে। সে প্রায় এই কাজগুলো করে, আলু পেঁয়াজ তো ফেলে পুরো ঘর নোংরা করে। আর এখানে হচ্ছে শাশুড়ি মা সব কাজ কিন্তু শুরু হয়ে গেছে, যেহেতু মা উপরে চলে যাবে ইনশাল্লাহ শুক্রবারের মধ্যে মা উপরে চলে যাবে। তো এখানে হচ্ছে সব কিছু ক্লিন করে গুছিয়ে রেখেছে। মার সাথে সাথে আমারও গুছানো শুরু করতে হয়েছে, যেহেতু মা একদিক থেকে হচ্ছে উপরে চলে যাবে, আমিও হচ্ছে মার ফ্ল্যাটে উঠে পড়বো। তো যাই হোক, এখানে দেখেন সব কিছুই হচ্ছে এলোমেলো ছিল, যেহেতু সব কিছু গুছিয়ে রাখতে হয়েছে। আর এখানে এখন রান্না করব, সেটা হচ্ছে কচুরমুখী, এটা আমার খুবই পছন্দ। তো দেখলাম রান্না করার পরে আজান আলিফা দুজনই খুব ভালো পছন্দ করলো। আর এইটা কিন্তু খুব ভালো একটা খাবার, যেটা বাচ্চাদের শরীরের জন্য ভালো। রক্তশূন্যতা যাদের, তারা কচুরমুখী, লতি এগুলো খেলে খুব ভালো কাজ করে খুব তাড়াতাড়ি। তো দেখলাম মাশাআল্লাহ আজানও খুব ভালোভাবে খেলো। ওকে হচ্ছে ডাল আর হচ্ছে কচুরমুখী দিয়ে খাইয়েছি।
তো যাই হোক, এখানে হচ্ছে প্যানে আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিয়ে আদা রসুনের পেস্ট, লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সবগুলো দিয়েই হচ্ছে একটু কষিয়ে এখানে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। যেহেতু আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব, তো চিংড়ি মাছগুলো দিয়ে একটু কষিয়ে নেব। আমার মনটা এত পরিমাণ খারাপ, মানে কোনো কাজে মন বসতেছিল না। ফুলের মতো বাচ্চাগুলো দুনিয়া থেকে চলে গেছে, এগুলো হচ্ছে ভাবলেই খুবই খারাপ লাগে। ওদের ভিডিওগুলো দেখলে আমার অনেক বেশি খারাপ লাগে। সারাদিন ওরকম কাজ করতেও মন চাচ্ছিল না। তো বাচ্চাদের জন্য তো রান্নাবান্না করতে হবে, আর যেহেতু বাসাটা রুমটা চেঞ্জ করব, তো এর জন্য তো অনেক অনেক কাজ। তো এখানে মা হাঁড়িগুলো ক্লিন করে নিয়েছে, আর সময়ও যেহেতু বেশি নাই, মা ফ্রাইডেতেই উঠে যাবে। আর এখানে হচ্ছে আমি কচুরমুখিতে যে পানি দিয়ে রেখেছিলাম, তারপর ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছিলাম একটু পরে, তো কচুরমুখিটা রান্না করা হয়ে গেছে। আর এখানে হচ্ছে আমিও আমার কাজগুলো শেষ করে নিয়েছি। আমার সুকেসের যে জিনিসগুলো ছিল সেগুলো আমি ক্লিন করে নিয়েছি। আর এই যে এখানে আরও কত কিছু আছে, এগুলোও হচ্ছে ক্লিন করে নেব। তারপর হচ্ছে আমি যে আজানের বাতোয়াশটা সেখানে হচ্ছে সব কিছু সুন্দর করে গুছিয়ে রেখেছিলাম। আর এখন যেহেতু এক রুম থেকে আরেক রুমে যাব, এই জন্য ওরকমভাবে কোনো কাপড় দিয়ে রাখিনি, জাস্ট নর্মালভাবেই নিয়ে নেব। আর এই যে মার রুমের হচ্ছে সব দরজাগুলো লাগানো হচ্ছিল। ইনশাল্লাহ মার রুমের পুরো ভিডিওটা আপনাদের সাথে আবার একবার শেয়ার করব। আর এখানে হচ্ছে বৃষ্টি পড়তেছিল দুপুরের দিকে, বাচ্চারা দেখেন গোসল করতেছে। আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।